প্রিয় বন্ধুরা, এখন বাজে প্রায় রাত 9টা। আমি কারওয়ান বাজার আছি। এই যে গাড়ি থেকে শাক নামানো হইতেছে। এই সকল শাকগুলো আনা হয়েছে কলাতিয়া কেরানীগঞ্জ থেকে। এই যে দেখতে পাচ্ছেন কলমি শাক, তারপরে লাল শাক,
ভাই লাল লাল কলা দিয়ে না,
পালং শাক, আচ্ছা, আবার এখানে সাভার গান্দুরিয়া থেকেও শাক আসছে।
লাল পালং।
এই যে আরেক জায়গায় নামানো হইতেছে।
আরে তোর এই এদিকে আয় রুবেল মামা, মামা একটু ওই যে
ভাই পালন কত করে?
কয়টা বিশটা লাগবে? একদম 20 টাকা দাম দেবো। আবার দাম তো এদিকে আয় মামা। একদম একদম।
এই যে সবাই লেবাররা নামাইতেছে শাকগুলা।
এই যে সুরানি মামা, ওই যে উপরে।